আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বন্ধু সুহৃদ, স্নেহভাজন ও প্রিয় দেশবাসী, আপনাদের সামনে আজ আবার উপস্থিত হলাম একটা কবিতা নিয়ে, যার শিরোনাম বিস্ময় প্রজন্ম। তো ভিডিওর এই ছড়ার, কবিতার পরে গুরুত্বপূর্ণ আলোচনা আছে এবং আপনাদের সাথে মতামত শেয়ার করতে চাই। আপনারা অবশ্যই শুনবেন, পড়বেন এবং আপনাদের মূল্যবান মতামত পেশ করবেন। তো আসলে সম্মিলিতভাবে দেশের সবাই মিলেমিশে একটা জাতিকে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তোলা যায়, সেদিকে আমরা সবাই দৃষ্টি রাখব। অর্জনের চেয়ে ধরে রাখা অনেক কঠিন, সেদিকে আমরা সচেতন থাকব এবং